R G Kar এর ঘটনায় এইভাবে লুকিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে।
গত মাসের অর্থাৎ আগস্ট মাসের ন তারিখে কলকাতা R G Kar মেডিকেল হাসপাতালের সেমিনার রুমের ভেতরে আমাদের বোন অভয়া বা তিলোত্তমাকে
যে মেয়েটিকে এখানে মারা হয়েছে, ঘটনা ঘটেছে একটি, সেই মেয়েটির বডি এখানে লুকিয়ে নিয়ে যাচ্ছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন, এরা লুকিয়ে দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে।
কে বা কারা
নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে।
ধর্ষণ, তারপরে তাকে খুন করে মেরে ফেলেছে।
নির্লজ্জ পুলিশ প্রশাসন, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা থাকা উচিত, এই লজ্জা থাকা উচিত এই পুলিশ প্রশাসনের।
এক ভীষণ হৃদয় বিদারক ঘটনা কলকাতার বুকে ঘটেছে, যা শুধু নিন্দনীয়ই নয়, ধিক্কার জানাবার ভাষা জানা নেই।
এরা এইভাবে পালাচ্ছে। সরকারের দালাল এই পুলিশ, সরকারের দালাল পুলিশ, সরকারের দালাল পুলিশ। আজকে আজকে সরকারের দালাল পুলিশ এইভাবে আজকে চুরি করে পালাচ্ছে।
আরও বেশি ধিক্কার জানাই এই কলকাতার পুলিশকে, তাদের নির্লজ্জতা, তাদের নিষ্ঠুরতা কোন পর্যায়ে গেছে দেখুন।
একটা অল্প বয়সী মেয়ে, তার বডি নিয়ে পালাচ্ছে এরা। এরা নির্লজ্জ। মুখগুলো দেখে রাখুন এদের, এদের মুখ দেখে রাখুন।
তড়িঘড়ি করে
এরা নিজের ছেলে মেয়ে দেখে মুখ দেখাতে পারে না।
এই মহিলার দেহটি
নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, এরা নির্লজ্জ, এদের লজ্জা নেই।
নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দেওয়ার জন্যে কলকাতা পুলিশের
এই দালাল পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, এই দালাল পুলিশকে ধিক্কার জানাই।
যে প্রয়াস, তাকে বাধা দেওয়ার জন্যে কিছু প্রতিবাদী চরিত্র ওখানে ছিল।
ধিক ধিক ধিক্কার।
তিনি যে রাজনৈতিক দলেরই হোক না কেন,
লাশ চুরি করে পুলিশ, লাশ চুরি করে পুলিশ, লাশ চুরি করে পুলিশ, লাশ চুরি করে।
সত্য উদ্ঘাটনের জন্য যাতে দ্বিতীয়বার তাকে আবার রাত মর্গে নিয়ে যাওয়া হয় এবং তার পোস্টমর্টম করা যায়, তার জন্য তার দেহকে রাখবার জন্যে তার সর্বাত্মক প্রয়াস বা চেষ্টা করেছিল।
কিভাবে লাশ চুরি করছে, লাশ চুরি করে নিয়ে পালাচ্ছে। মুখার্জি রয়েছে এখানে।
কিন্তু দুর্ভাগ্য দেখুন আপনারা সবাই, কিভাবে কলকাতা পুলিশ একটি মেয়েকে, তার প্রতিবাদী চরিত্রকে সেখান থেকে সরিয়ে দিচ্ছে, যাতে কোনো সূত্র বা খুন যে হয়েছে তা প্রমাণ বা তথ্য কিছু না পাওয়া যায়।
নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জতার চরম সীমায় পৌঁছেছে এরা। এরা নির্লজ্জতার চরম সীমায় পৌঁছেছে। এই পুলিশ প্রশাসনের মুখে থুতু, এই পুলিশ প্রশাসনের মুখে থুতু, এদের চুনকালি লাগিয়ে করা উচিত।
পুলিশের সক্রিয়তা দেখুন, যদিও বিচার চলছে, সুপ্রিম কোর্ট করছে, সিবিআই করছে, কলকাতা পুলিশ করেছে, কিন্তু জঘন্যতম আজকের এই যে ভিডিওয়ে দেখা যাচ্ছে, এটার কোনোভাবেই বর্ণনা করা চলে না।
এরা মানুষ নেই, এই পুলিশ প্রশাসন মানুষ নেই। মহিলা পুলিশ ছাড়া, মহিলা পুলিশ ছাড়া এখানে একত্রিত করা হয়েছে। কোনো মহিলা পুলিশ নেই, কোনো মহিলা পুলিশ নেই, কোনো মহিলা পুলিশ নেই। তৃণমূলের আদেশে এরা করছে।
আজকে যদি এটি মুসলিমের দেহ হতো, তাহলে তো তাকে মর্গেই রাখতে হতো, তাকে তো পুড়িয়ে দেওয়া যেত না, তাকে তো মাটির নিচে শায়িত রাখতে হতো।
এদের নেতা নির্মলবাজি, এদের নেতা শান্তনু সেন, এদের নেতা খুনি মমতা, এদের নেতা খুনি মমতা। আজকে আজকে নির্লজ্জতার চরম সীমায় পৌঁছেছে এরা। এরা দালালি করছে পুলিশের কাছে, এরা দালাল, এরা মমতার দালাল, সরকারের দালাল এই পুলিশ প্রশাসন, সরকারের দালাল।
দ্বিতীয়বার তাকে তুলে নিয়ে এসে তার পোস্টমর্টম করার সুযোগ সুবিধা থাকতো, কিন্তু এখানে সব কিছু তথ্য লোপাট করেছে কলকাতা পুলিশ।